নমস্কার বন্ধুরা, Rama style kitchen তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো সজনে ডাটার আচারের রেসিপি, যেটা আমার ঠাকুমা খুব ভীষণই ভালো বানাতো। আর এটা সারা বছর ডাটা যে সময় পাওয়া যায় না সেই সময়ও তোমরা ডাটাটাকে আরামসে খেতে পারবে। তো তোমরা আমার সঙ্গে দেখতে থাকো সজনে ডাটার এই রেসিপিটা, আচারটা। ডাঁটার এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ডাঁটাটাকে আগের থেকে কেটে এরকম করে কেটে নিয়েছি, কেটে এটাকে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এতে আমি লবণ মাখাবো। আমি 1 চামচ লবণ নিয়েছি। এটাকে লবণ মাখিয়ে আমি খুব কম পরিমাণেই বানাচ্ছি, তার জন্য আমি এটা 1 চামচ লবণ নিয়েছি। এবার যদি কেউ বেশি পরিমাণে বানান তাহলে বেশি লাগবে লবণের পরিমাণটা। লবণটা মাখিয়ে আমি এটাকে 3 দিনের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। লবণ দিয়ে ডাঁটাটাকে মজাতে হবে, তাহলে এই রেসিপিটা বা আচারটা ভালো লাগবে।
লবণটা মাখিয়ে নিয়েছি, 3 দিনের জন্য রেখে দেবো এটা ঢাকা দিয়ে। তো 3 দিন পর দেখা হচ্ছে বন্ধুরা এই রেসিপিটা নিয়ে।
তো বন্ধুরা 3 দিন হয়ে গেছে, এবার আমি আচারটাকে কমপ্লিট করব। ডাঁটাটা অনেকটা নরম হয়ে গেছে। আমি 3 দিন এটাকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখো এটা যে জলটা বার হয়েছিল সেটাও আমি ফেলে দিয়েছি। এবার এতে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। এটা কিন্তু আমার ঠাকুমার রেসিপি। তো আমার ঠাকুমা নিরামিষ ভোজি ছিলেন, তো এই সমস্ত বিভিন্ন প্রকারের আচার আমাদের বাড়িতে বানতো। এটাকে ঠাকুমা বলতো সজনে ডাঁটার তেল ঝাল আচার। এটা আমি 1.5 চামচ মতো সর্ষে, যেটা আমি মিক্সিতে একটু গুঁড়ো করে রেখেছি, একদম মিহি গুঁড়ো না, একটু গোটা গোটা আছে। তো এবারে দেব মৌরি, যেটা আমি একটু গুঁড়ো করে রেখেছি। মৌরিটা আমি 1 চামচ মতো দিয়ে দিলাম। এবারে দেব আধা চামচ মতো কালো জিরে, একটু হলুদ, লবণ তখন আমি মাখিয়ে রেখেছিলাম, আর অল্প একটু পরিমাণে লবণ দেব, একটু লঙ্কার গুঁড়ো। এবারে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দিচ্ছি একটু হিং। এখানে আমি ভিনিগার নিয়েছি, 2 চামচ মতো ভিনিগার আছে, ভিনিগারটা দিয়ে দেবো। এটা যেহেতু ঠাকুমার রেসিপি, ঠাকুমা বানাতো, এটা লেবুর রস দিত, তো লেবু এখন নেই, আমি এটা ভিনিগার দিয়েই বানাচ্ছি। তোমরা যদি চাও তো লেবু দিতে পারো। এবার এটাকে আমি মাখিয়ে নেব। এবার একটু আদা লম্বা লম্বা করে কেটে রেখেছি, এটা আমি দিয়ে দেব। সর্ষের তেল যেটা আমি গরম করে এটাকে ঠান্ডা করে রেখেছি, এই তেলটা দিয়ে এবার একটা মাখিয়ে নেব। অল্প অল্প করে দেব তেলটা। এবারে মাখিয়ে নেব আচারটাকে।
যে যেরকম পরিমাণে বানাবে সে সেই রকম পরিমাণে মশলা দেবে। আমি কম বানাচ্ছি, ওই জন্য মশলার পরিমাণটা এখানে আমি কম রেখেছি। তো আমি মশলা টশলা দিয়ে তেল দিয়ে এটাকে ভালো করে আচারটাকে মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে তেল খানিকটা, তো আমি পুরো তেলটা একবারে দেবো না, আমি বয়াম রেখেছি, বয়ামে ভরবো, তারপরে আমি তেলটা আচারে দেব। তো এটাকে দুদিন রোদে দিতে হবে, তাহলে এটা পুরো কমপ্লিট হয়ে যাবে আচারটা। দুদিন পরে এটা আরামসে এটা খাওয়া যাবে। তো আস্তে আস্তে এটা আমি বয়ামে ভরে নেব। তো আমার ঠাকুমা চিনি মাটির বড় বড় বয়ামে ভরে রেখে দিত, এটা সারা বছর খাওয়া যায়। আর এই তেলটা দিয়ে মুড়িও খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার সজনে ডাটার আচার, ঠাকুমার হাতের বানানো সজনে ডাটার আচার। তো আমার ঠাকুমার টক খেতে খুব ভীষণ ভালোবাসতো, মাছ মাংস পছন্দ করতো না, তো এরকম ধরনের টক জাতীয় জিনিস খুব পছন্দ করতো। মা জেঠিমাকে বলতো আজ অম্বল হয়নি, তো অম্বল যদি না হতো তো এই ধরনের আচার দিয়ে ভাত খেত। তো আজ আমিও বানালাম ঠাকুমার হাতের সজনে ডাটার আচার। তোমাদের ভিডিওটি কেমন লাগছে না লাগছে আমাকে কমেন্টসে জানাবে। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে। দেখা হবে আবার অন্য কোনো দিন। আজকের জন্য টাটা।